সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর আগমন ও শারদ উৎসবের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বৃষ রাশি বৃষ লগ্নের জাতকদের জন্য অক্টোবর মাসের দৈনিক পথ চলার আলোচনা। গত মাসে আপনাদের খুব বেগ পেতে হয়েছে, ভিডিওগুলো দেখছেন, কন্টেন্ট আলাদা, তারপর অনেক দিনের অপেক্ষা, আমি চলে গেছিলাম দিল্লি, ফিরে এসে অসুস্থ, তো নানানভাবে আপনাদের কিন্তু খুব হতাশ করেছি, তার জন্য আমি আবারও দুঃখিত। তো অক্টোবর দু হাজার পঁচিশ বৃষলগ্ন বৃষ রাশি, এই মাসে অনেক তিথি পর্ব উৎসব। অক্টোবরের দু তারিখে আমাদের দেবীপক্ষের নবরাত্রি সম্পন্ন হবে দশমী তিথি দিয়ে, দশেরা দিয়ে। তারপর ছয়ই অক্টোবর কোজাগরী পূর্ণিমা, লক্ষ্মী পুজো। তারপরে আমরা আঠেরোই অক্টোবর পাব ধনত্রয়োদশী এবং the great migration of Jupiter, বৃহস্পতি সেদিন কর্কট রাশিতে সঞ্চার করবেন। কুড়ি তারিখ অক্টোবরের ছোটা দিওয়ালি, শ্রী শ্রী শ্যামা পুজো। একুশে অক্টোবর দিওয়ালি, দিওয়ালি নন বেঙ্গলিদের অবাঙালিদের লক্ষ্মী পুজো। বাইশে অক্টোবর গোবর্ধন পুজো। তেইশে অক্টোবর ভাইফোঁটা। পঁচিশে অক্টোবর থেকে আঠাশে অক্টোবর সূর্য উপাসনা, বিশেষভাবে বিহারে মূলত ছট পুজোর মাধ্যমে পালন হয়, সেই ছট পুজো চলবে। তো ওভারঅল এই অক্টোবর মাসে আমরা একটা খুব ফেস্টিভ সিজন এবং অনেক রকম পুজো পার্বণ চলবে এবং আমরা সেই সবের মধ্যে একটা আনন্দ উৎসবে মানুষ মেতে থাকবে। আপনাদের মাসের প্রথম দিনে কি গ্রহ সন্নিবেশ থাকছে সেদিকে একটু আমরা আগে নজর দিই। First October twenty twenty five বৃহস্পতি আপনাদের দ্বিতীয় মিথুন রাশিতে অবস্থান করে থাকছেন। ফোর্থ হাউসে আপনাদের লগ্নপতি রাশির অধিপতি শুক্র কেতুর সঙ্গে থাকছেন সিংহ রাশিতে। পঞ্চমে কন্যা রাশিতে বুধ এবং রবি। সিক্সথ হাউসে মঙ্গল থাকছে তুলা রাশিতে। চন্দ্র অষ্টমে থাকছে ধনু রাশিতে, এক্সকিউজ মি। রাহু দশমে কুম্ভ রাশিতে, একাদশে মীন রাশিতে বক্রী শনি, এক্সকিউজ মি। এই গ্রহ সন্নিবেশ দিয়ে অক্টোবর মাসের পথ চলা আপনাদের শুরু হবে। রবি আপনাদের চতুর্থপতি কন্যা রাশিতে সতেরোই অক্টোবর অবধি অবস্থান করবে, তারপর তুলা রাশিতে সেভেন্টিন্থ অক্টোবর সঞ্চার করবে। কন্যা রাশিতে একরকম বক্রী শনির মুখোমুখি একরকম সমস্যা, তুলায় নিচস্থ হয়ে আবার রাহুর দৃষ্টি পাবে, সেই জায়গায় আরেক সমস্যা। মায়ের শরীর স্বাস্থ্য, গৃহ বিবাদ, গৃহ পরিবর্তন, গৃহ থেকে দূরে যাওয়া, এই সমস্ত বিষয়গুলো এবং শত্রুদের কাছে পরাস্ত হয়ে কিছু নামযশ হানি হওয়ার সম্ভাবনা, একটু সাবধান থাকবেন। বুধ আপনাদের দ্বিতীয় এবং পঞ্চমপতি সেকেন্ড অক্টোবর মাসের প্রথমেই ষষ্ঠভাবে তুলা রাশিতে সঞ্চার করবে। সন্তানকে নিয়ে কিছু সমস্যা, আর্থিক বিষয়ে কিছু সমস্যা এবং ভুল সিদ্ধান্ত, কারণ এই বুধের উপরে রাহুর দৃষ্টি থাকছে, একটা মানসিক চাঞ্চল্য কিন্তু আপনারা এক্সপিরিয়েন্স করবেন। টোয়েন্টি ফোর্থ অক্টোবর দ্বিতীয়বার বুধের সঞ্চার হবে বৃশ্চিক রাশিতে, তারপর বুধ কিন্তু বক্রগতিতে যাবে। শুক্র আপনাদের লগ্ন এবং রাশির অধিপতি গ্রহ, কন্যা রাশিতে নাইন্থ অক্টোবর প্রবেশ করবে। নাইন্থ অক্টোবর অবধি সিংহ রাশিতে সাউথ নোড কেতুর সঙ্গে অবস্থান করে থাকবে। শরীর স্বাস্থ্য, দাম্পত্য জীবন, এই সমস্ত নিয়ে কিছু সমস্যা আপনারা এক্সপিরিয়েন্স করতে পারেন। তারপর কন্যায় ট্রানজিট করলে নিচস্থ জায়গা এবং বক্রী শনির মুখোমুখি, কিন্তু কন্যায় আবার পুষ্কর নবাংশ পাওয়ারও সম্ভাবনা থাকছে। সেই পুষ্কর নবাংশ যতদিন থাকবে ততদিন কিন্তু আবার ওয়ার্ক এরিয়াতে কর্মজীবনে বিশেষ সুফল পাবেন। মঙ্গল আপনাদের সপ্তম এবং দ্বাদশপতি তুলায় সাতাশ সাতাশে অক্টোবর অবধি থাকছে। এই সাতাশে অক্টোবর অবধি তুলায় অবস্থান করাকালীন শত্রু দমন, দূরভ্রমণ এবং ব্যয় বৃদ্ধি। সাতাশে অক্টোবর স্বগৃহে বৃশ্চিকে সঞ্চার করবে। সাতাশে অক্টোবরের সাত দিন আগে এবং সাত দিন পরে Mangal will be very active.
তো সেই জায়গায় কিছু এক্সট্রা মার্শিয়ান এনার্জি থেকে সাবধান থাকাটা বুদ্ধিমানের কাজ। বৃহস্পতি আপনাদের অষ্টম এবং একাদশপতি দ্বিতীয় ভাব থেকে থার্ড হাউসে সঞ্চার করবে আঠেরোই অক্টোবর। এই বৃহস্পতি অবশ্যই আপনাদের জন্য কিছু বিশেষ পরিবর্তন আনবে জীবনে এবং একাদশে বৃহস্পতির দৃষ্টি থাকবে। নানান রকম ফিনান্সিয়াল বিষয়ে কিন্তু আপনারা চেঞ্জেস এবং বেটারমেন্ট আশা করতে পারেন। মাসের প্রথম দিন first October twenty twenty five বৃষলগ্ন বৃষরাশি স্পিরিচুয়াল আধ্যাত্মিক বিষয়ে বিশেষ শুভ। তীর্থভ্রমণ, মেডিটেশন, মন্দির, টেম্পল ভিজিট, নানান রকম অকাল্ট প্র্যাকটিস ইত্যাদিতে আপনাদের সুফল লাভ। কিছু বিশেষ যোগাযোগের মাধ্যমে, কানেকশন, কমিউনিকেশনের মাধ্যমে কিছু পরামর্শদাতা আপনারা লাভ করতে পারেন। বৈষয়িক সূত্রে, উত্তরাধিকার সূত্রে কিছু প্রাপ্তির সম্ভাবনা এবং একটা জীবনে একটা কোনো বিশেষ চেঞ্জ হওয়ারও লক্ষণ আপনারা ফার্স্ট অক্টোবর পেতে পারেন, দেখতে পারেন। Second and third second and third October বৃষলগ্ন বৃষরাশি দূরভ্রমণের যোগ, কর্মসংক্রান্ত পরিবর্তনের কিছু সম্ভাবনা, বাবার শরীর স্বাস্থ্যে ইমপ্রুভমেন্ট এবং নানান রকম যোগাযোগের একটা সম্ভাবনা। ফোর্থ অ্যান্ড ফিফথ অক্টোবরের চার আর পাঁচ কর্মসূত্রে দূরভ্রমণ, কর্মক্ষেত্রে কিছু বিশেষ সোশ্যাল মিডিয়ামে মিডিয়ার মাধ্যমে কানেকশন, তবে মন মানসিকতার মধ্যে কিন্তু চাঞ্চল্য এবং বিক্ষিপ্ত ভাব থাকবে। হটকারী দুমদাম কিছু পরিবর্তনের সিদ্ধান্ত নিতে সাবধান। ছয় আর সাত, সিক্সথ অ্যান্ড সেভেন্থ মন মানসিকতার মধ্যে কিছু কনফিডেন্সের অভাব থাকবে, তবে সোশ্যাল মিডিয়ামের মাধ্যম মিডিয়ার মাধ্যমে, কমিউনিকেশনের মাধ্যমে, যোগাযোগের মাধ্যমে কিছু ইচ্ছা পূরণের সম্ভাবনা দেখা যাচ্ছে, কিন্তু মানসিক চাঞ্চল্যের দিকে অবশ্যই নজর রাখতে হবে। আট আর নয়, এইট আর নাইনথ ব্যয়বাহুল্যতা, দুর্ভ্রমণ, তার সঙ্গে মনের মধ্যে বিশেষ উদ্যম, উৎসাহ এবং নানান রকম কর্মে নিজেকে যুক্ত করে সাফল্য লাভের একটা প্রবল ইচ্ছে এবং সেই সাফল্য আপনারা লাভ করতে পারবেন। দশ এবং এগারো, tenth and eleventh October twenty twenty five, বৃষলগ্ন বৃষরাশি বিশেষভাবে ক্রিয়েটিভ ফিল্ডে সাকসেস, বৈষয়িক ক্ষেত্রে সাকসেস, ছোটোখাটো ভ্রমণ এবং নানান রকম যোগাযোগের সম্ভাবনা দেখা যাচ্ছে। বারো আর তেরো, twelfth and thirteenth October twenty twenty five, বৃষলগ্ন বৃষরাশি আর্থিক দিকে শুভ যোগ দেখা যাচ্ছে। বিশেষভাবে কিছু স্পিরিচুয়াল অকাল্ট প্র্যাকটিসে আপনারা শুভ ফল পাবেন। তীর্থ ভ্রমণ, টেম্পল ভিজিট এবং উত্তরাধিকার সূত্রে কিছু আয় হওয়ার সম্ভাবনা। চোদ্দো, পনেরো, ষোলো নানান রকম যোগাযোগ, connection, short tour, short travel, কর্মসূত্রে দূরভ্রমণ, বিদেশে কোনো অ্যাডমিশনের জন্য কিছু ভ্রমণ, নিজেরা কোনো নিজেদের শিক্ষাগত যোগ্যতা বৃদ্ধি করার জন্য কোনো সার্টিফিকেশন, কোনো এডুকেশনাল ইনস্টিটিউশনে ভর্তি হতে পারেন এবং ছোট ভাই বোনদের সঙ্গে একটা কোলাবোরেশনে ভাগ্য উন্নতির হওয়ার সম্ভাবনা। সতেরো আর আঠেরো, সেভেন্টিন্থ অ্যান্ড এইটিনথ অক্টোবর বৃষলগ্ন বৃষরাশি গৃহ পরিবেশে কিছু সমস্যা, বিবাদ এবং গৃহ পরিবর্তনের যোগ প্রবলভাবে দেখা যাচ্ছে। এক্সকিউজ মি, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন হতে পারে। উনিশ আর কুড়ি, nineteenth and twentieth October twenty twenty five, মন মানসিকতার মধ্যে কিছু অপ্রয়োজনীয় অহেতুক বিষয়ে একটা মনোনিয়োগ, মাইক্রো ম্যানেজমেন্ট, খুঁতখুঁতে ভাব এবং সেখান থেকে কর্মস্থানে, কর্মজীবনে একটা সমস্যা আসতে পারে। সুতরাং এই সংকীর্ণ মানসিকতা থেকে নিজেদের বাঁচাতে হবে। সন্তানের জন্য কিছু টেনশন, কিছু সমস্যা তৈরি হতে পারে। উনিশ আর কুড়ি।
একুশ বাইশ তেইশ, twenty first, twenty second, twenty third বিশেষভাবে একটা মনের মধ্যে উগ্রতা, উত্তেজনা, আক্রমণাত্মক পরিস্থিতি। কর্মক্ষেত্রে একটা সহকর্মীদের সঙ্গে বিবাদ এবং সেখান থেকে বেশ একটা সিরিয়াস ম্যাটার তৈরি হতে পারে। এক্সকিউজ মি, বিশেষভাবে নিজেদের ক্রোধ, নিজেদের অ্যাগ্রেশনকে কন্ট্রোলে রাখতে হবে। দূর ভ্রমণের সম্ভাবনা, বিদেশ যাত্রার বিশেষ সম্ভাবনা। চব্বিশ আর পঁচিশ মন মানসিকতার মধ্যে একটু হতাশ, একটু নিরাশ ভাব, দাম্পত্য জীবনে বিবাদ, কলহ হওয়ার সম্ভাবনা। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটা দুশ্চিন্তা তৈরি হতে পারে। সাতাশ আর আঠাশ সোশ্যাল মিডিয়া যোগাযোগ কানেকশনের জায়গায় কিছু হতাশ হওয়া, ছোট ভাই বোনদের সঙ্গে কিছু বিবাদ হওয়ার সম্ভাবনা। জল এবং আগুন থেকে সাবধানে থাকবেন। উনত্রিশ আর তিরিশ দূর ভ্রমণের যোগ, মন মানসিকতার মধ্যে একটা দৃঢ়তা, কিছু সংকল্প নিয়ে সেই কাজে সফল হওয়ার কিছু পরিকল্পনা এবং কর্ম পরিবর্তনের যোগ। একত্রিশে অক্টোবর মাসের শেষ দিন কর্মক্ষেত্রে পরিবর্তনের একটা মনের মধ্যে ইচ্ছে জাগরণ হওয়া, তবে সেই পরিবর্তন করতে কিন্তু সাবধান। কর্মসূত্রে দূরভ্রমণ, নানান রকম যোগাযোগের মাধ্যমে কর্মক্ষেত্রে কিছু সুযোগ, অপরচুনিটিস আসতে পারে। বৃষলগ্ন বৃষরাশি, আপনাদের লগ্ন রাশির অধিপতি শুক্র খুব একটা ওয়েল প্লেস থাকছে না। হেলথ নিয়ে কিছু, শরীর স্বাস্থ্য নিয়ে কিছু বেগ পেতে হতে পারে এবং দাম্পত্য জীবনেও কিছু সমস্যা আসতে পারে। কারণ শুক্র মঙ্গল দুটো প্ল্যানেটারি পজিশন একটুখানি ট্রিকি, তো সেই জায়গায় সাবধানতা অবলম্বন করবেন। বুধ পঞ্চমপতি সেকেন্ড অক্টোবর মাসের প্রথমেই ষষ্ঠে চলে যাচ্ছে, দ্বিতীয় পঞ্চমপতি। সুতরাং ফাইন্যান্সিয়াল জায়গা, সন্তান, নিজেদের বুদ্ধিমত্তায় সমস্ত ব্যাপারে বুধের যে সহায়তা, এনার্জি, সেটা কমই থাকবে।
এবং আপনারা নিজেদের সমস্যাকে খুব একটা ইন্টেলিজেন্টলি হ্যান্ডেল করতে পারবেন না, সুতরাং সেই জায়গায় অবশ্যই আপনাদের সাবধান থাকতে হবে। তো অক্টোবর মাস আমাদের শুরুই হচ্ছে দেবীপক্ষর সমাপ্তি দিয়ে, তারপর দিওয়ালি, ভাইফোঁটা, যেগুলো আপনাদের বললাম একটা উৎসবের সময়। তো আশা করব আপনারা সবাই ভালো থাকবেন। মহামায়া আনন্দময়ী আপনাদের সকলের মধ্যে দেবশক্তির বৃদ্ধি করুন এবং অসুর শক্তিকে দমন করুন। জ্যোতির্ময়ী জগৎমাতা আসছেন সকলের জীবনে অজ্ঞানতার অন্ধকারকে দূর করতে, সকলের জীবনের অন্ধকার যেন দূর হয় এবং আপনারা সকলে খুব আনন্দে সকলে মিলে শান্তিপূর্ণভাবে এই শারদোৎসব পালন করুন, এটাই আপনাদের জন্য প্রার্থনা এবং কামনা। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।